আমার বেস্টির বাচ্চা যখন আমার বাড়িতে। আজকে আমার বেস্টির বাড়িতে তুমি ইচ্ছে মতো খেলবা লতা।
ওকে মম।
<laughs> বেস্টি, ওই বেস্টি।
আরে কেডা? তুই? মম, ওনারে দেখা আমি ভয় পাইছি। কিতা? ইটা কে গেল?
তোরে কইছিলাম তো, তাই আমার মেয়ে লতা, তাই সত্য কথা কওয়ার অভ্যাস আছে, একটু অ্যাডজাস্ট করে লাইস।
তোর মায়ের চোখে চিকিৎসা করা গিয়া, নইলে কোন দিন এই সত্য কথার লিগা শক্ত মার খাইব।
বেস্টি, তুই কি এখন আমার মেয়েরে আর আমারে এইভাবেই দাঁড়া করে রাখবি বাইরে?
আমার বাড়ি ছাড়া আর কোনো বাড়ির তো তোর জায়গা মিলেও না। না, ভিতরে আ, আইসর জন অন্ত আর বাগাই দিতে পারি না।
না না, আমি আইতাম না। আসলে তারে আমি তোর কাছে 1 ঘন্টা লিগা দিয়া যাইতে আইছি। প্লিজ তারে একটু রাখিস।
কিতা? কিন্তু কোন দুঃখে?
চিল বেস্টি, সে আমার মতনই খুবই শান্ত প্রকৃতির একটা মেয়ে। আর জাস্ট 1 ঘন্টা।
আরে বেস্টি, আমার ঘরও প্রচন্ড কাজ।
তার খেয়াল রাখিস, 1 ঘন্টা পরে আয়া নিয়া যামু।
আরে শুনবি তো আগে।
তার যা মনে ধরে করতে দেবে, আর খবরদার, তার কিন্তু একদম বকাবিদ্যি করবি না।
আশ্চর্য, আমি খেয়াত পড়ছি না কিতা? আয়ো মনা, আয়ো আয়ো, ঘরে আয়ো। তুমি আছে না, তোমার মার মতো হইও না, নইলে সব জায়গাত গিয়া খালি জুতার বাড়ি খাইবা।
আন্টি, তোমার মাংকির মতো লাগে কেরে?
আমি তোমার আন্টি না, বুঝছো?
না, তুমি আমার মার বেস্টি, মানে তুমি আমার আন্টি।
আমি অহনো তোমার মার মতো অতটা বুড়া হইছি না, আমারে দিদি ডাকলেই বেটার হইব তোমার লিগা।
তোমারে কেউ বিয়া করে না কেরে আন্টি? তুমি বুড়া দীক্ষা বোধহয়।
আমার সময় নাই তোমার এই আজাইরা প্রশ্নটির উত্তর দেওয়ার।
এটা আবার কি ফোন? আমার mom dad iPhone unlimited Pro Max mobile use করে।
তো আমি কিতা করতাম, নাচতাম?
দেখি কি কি গেম আছে। দাও না আন্টি, দেখি না কি কি গেম আছে।
কেরে, বাইত গিয়া তোমার মম ড্যাডের সে দামি ফোন দিতে গেম খেললো।
আন্টি, দেও কইছি, নইলে মম আইলে মমের কাছে বানিয়ে বানিয়ে তোমার নামে মিছা কথা কমু।
যেমন মা তেমন মায়া। নও ধরো।
ইউ, তোমার চুলে এত জটা কেরে গো আন্টি?
এই, আমি তোমারে কইছি না আমারে আন্টি ডাকবা না? আর এটা আমার চুল, তোমার কোনো প্রবলেম হইতাছে?
তোমার চুলের গন্ধে আমি আর থাকতে পারতাছি না। ই আন্টি দেখি আমরা বাড়ির চাকরের থেকেও বেশি গরিব, ফ্রিজ পুরা খালি।
এই, তুমি আমার পারমিশন ছাড়া ফ্রিজ খুলছো কেন? ঘর থেকে কিছু খাওয়াই পাঠাইছে না তোমার মা?
আমরা বাড়ির ফ্রিজে অনেক কিছু থাকে খাওয়ার লিগা। আমার যাওই মনে চায় তাও লইয়ে খাই লাই। আমি মমরে কমুনে আবার যখন আইবো তোমার লিগা কিছু লই তো।
এই, তুমি কি আমারে ভিখারি ভাবতেছো?
এতে ভাবার কি আছে? তুমি তো আলট্রা প্রো ম্যাক্স ভিখারি।
1 ঘন্টার নাম কইয়া পুরা 60 মিনিট হয়ে গেছে গা, অহনো আওয়ার নাম নাই। তাই ফোনটাও লাগতাছে না।
আন্টি, তোমার ঘরে টিভিটা দি চলেই না। আমার ঘরে 100 ইঞ্চের এত বড় টিভি আছে, যেটার মধ্যে আমি ডেলি ডেলি কার্টুন দেখি।
তো তোমার মা এই কথাটি ট্রেনিং দিয়ে শিখায় আনি ফাটাইছে আমার বাড়ি।
আন্টি কেমনে জানে? আন্টি, একটু খেলি তোমার লগে?
আমার সময় নাই।
তোমার চুল দি আমরা লেট্রিনের ব্রাশের মতো।
চুল ছাড়ো, চুল ছাড়ো, এই চুল ছাড়ো। থাপড়ায় দাঁত ফালাই দিমু, ফাজিল।
বেস্টি, আমি আয়া পড়ছি।
মম আইছে।
তোমার লিগা চকলেট আনছি।
আইসস বেস্টি, 1 ঘন্টার নাম কইয়া পুরা 6 ঘন্টা।
আরে, চকলেট কিনতে গিয়ে দেরি হয়ে গেছে। বেস্টি, তোর এই অবস্থা কেমনে হইলো?
হে, ওই তো তোর এই শান্ত প্রকৃতির মায়া।
ও আচ্ছা, চলো লতা, বাড়ির যাই। বাই বেস্টি।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
চলো, দুষ্টুমি করছো না?
না মা, একটু দুষ্টামি করছি না।
আবার আমু, হ্যাঁ?
যদি আমার ভালা চাস, তাহলে তাইলে আর কোনোদিন আইস না আমার বাড়ি।
চলো চলো মা, চলো।
বাই বান্দর আন্টি।